আসসালামু আলাইকুম। অলরেডি দেখতে পাচ্ছেন যে একটা কাকার সাথে আজকে কথা বলবো। কাকা কাজ করে হচ্ছে ডিজেল ইঞ্জিনিয়ার এবং হচ্ছে ওই সেলো মেশিন, হ্যাঁ সেলো মেশিন না তো সেলো মেশিনের কাজ করে। তো কাকা আসলে আপনার নাম কি?
মোহাম্মদ শাহেদ আলী।
হ্যাঁ, মোহাম্মদ শাহের আলী।
মোহাম্মদ শাহেদ আলী। শাহেদ আলী।
হ্যাঁ, আপনি কতদিন থেকে এই কাজ করেন কাকা?
আমি এটা কাজ করি আপনি পাকিস্তান পিয়ার থেকে।
পাকিস্তান পিরিয়ড থেকে কাজ করেন।
জি।
তো এটা মানে কার মাধ্যমে শিখছেন বা আপনার বংশগতভাবে কি এই কাজটা করে?
আমার বংশমতো কাজ করে।
বংশগত সবাই করে। আচ্ছা, আসসালামু আলাইকুম। এই ভিডিওটা সবাই দেখবেন, এই ভিডিওটা স্ক্রল করবেন না। বাস্তব জীবনে কাকার কিন্তু কত বয়স হয়েছে?
আমার বয়স আপনার মনে হয় ৭৫।
কাকার বয়স কিন্তু অলরেডি কিন্তু ৭৫ বছর বয়স হয়ে গেছে। তো ৭৫ বছর বয়সে কাকা কিন্তু এখনো কিন্তু হ্যাঁ স্ট্রং আছে। হ্যাঁ, এই যে হাঁটতেছে নিজে, এবং আমরা কিন্তু এই বয়সে এতটুকু স্ট্রং থাকতে পারবো না। এবং হচ্ছে খুঁটিনাটি যে কাজগুলা, আপনারা তো জানেন যে ওই সেলো মেশিন বা আপনার হচ্ছে যে এই যে গাড়িটা আসতেছে, এই যে গাড়ির যে মেশিনটা, এই যে এই গাড়িটা যে আসতেছে, এই গাড়ির যে মেশিনটা, এই মেশিনের তো কাজ করেন না? তো এই মেশিনের কাজ করে আসলে বংশগতভাবেই সে বা তাদের বংশের মধ্যেই আসলে লোকজনগুলা এই সেলো মেশিনের কাজ করে। তো ব্যাপারটা হইতেছে চাচা, একটা মেশিনের কাজ করে কত টাকা আয় হয়? এদিকে তাকায় বলেন, সমস্যা নেই। কত টাকা উপার্জন হয়?
একটা মেশিন বানলে আমাকে ১,০০০ টাকা।
একটা মেশিন মারলে ১,০০০ টাকা দেয়। আর ফ্যামিলিতে কয়জন আছে?
আমাদের ফ্যামিলিতে আছে আপনার ৬ জন।
৬ জন মানুষ আছে। ৬ জনের মধ্যে মানে ছেলে ছেলে কতজন, মেয়ে কতজন?
ছেলে ৩ জন আর মেয়ে আল্লাহ দিলে ২ জন।
ছেলে ৩ জন, মেয়ে ২ জন। ছেলে ৩ জন কি করে?
ছেলের আপনার বিদেশ আছে।
দেশের বাইরে থাকে।
জি।
আচ্ছা, ছেলেরা থাকে হচ্ছে দেশের বাইরে। কয়জন? তিনজনই?
তিনজনই।
তিনজন। আলহামদুলিল্লাহ। কাকা কিন্তু সুখী মানুষ, তারপরেও কিন্তু নিজের পায়ে কাজ করে। আসলে আপনি যে কাজ করতেছেন এখন কিন্তু চাইলেই কিন্তু বসে বসে খাইতে পারেন, পারেন না?
পারি।
কিন্তু আপনি কাজ করেন কেন?
কাজ করি কে লেগে? এটা তো বয়ে থাকলে আমার কি হইব?
এই যে কাকা কিন্তু আসলে দেখেন মূল্যবান একটা কথা বলছেন অলরেডি, যে সে কিন্তু ইচ্ছা করলে বসে খাইতে পারবো। ৩টা ছেলে তার বিদেশে থাকে এবং হচ্ছে মেয়েদের বিয়ে দিয়ে দিচ্ছেন, মেয়েদেরও বিয়ে দিয়ে দিচ্ছে।
জি।
তার মতো সুখী মানুষ কিন্তু নাই। সো কাকা কিন্তু আমি এটাই বলতে চাইতেছি যে এখনো সে মোটামুটি ৭০ উপরে উপরে বয়স। হ্যাঁ, তো কাকা কিন্তু নিজের পায়ে দাঁড়ায় নিজে উপার্জন করে খাইতে চাইছে এবং শরীরটা ভালো থাকে, তাই না কাকা? পরিশ্রম করলে সুস্থ থাকে।
হ্যাঁ, আল্লাহ জি।
কাকা ৫ ওয়াক্ত নামাজ পড়ে এবং কাকি বাইচা আছে তো?
আছে ভাই।
কাকিও কিন্তু বাইচা আছে অলরেডি। তো আসলে মূলত এটাই বলতে চাইতেছি যে কাকার মতো হ্যাঁ আমরা কিন্তু এই ৭০ বছর পর্যন্ত বাঁচবো কিনা জানি না, আল্লাহর ইচ্ছা। তো আশা করি যে কাকা অনেক দীর্ঘজীবী হোক, যে কাকা তাদের সন্তানকে কিন্তু অলরেডি মানুষ করছে এবং হচ্ছে দেশের বাইরেও পাঠায় দিছে, ঠিক আছে। এবং কাকিও বাইচা আছে, আমার বোনরাও
না, পোলাপান সবাই আয় পায়।
পড়াশোনা কিন্তু করাইছে। দেখেন আপনারা শুনেন, এই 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 ধরনের মানুষদের আসলে আমাদের মানে সেলুট করা উচিত যে এই যে পড়াশোনা করাইছে ছেলে মেয়েকে প্রতিষ্ঠিত করছে, তার মানে কি? তো সব বাবা মা কিন্তু পারে না তাদের ছেলে সন্তান বা মেয়ে সন্তানদের প্রতিষ্ঠিত করার। আপনার ৫টা মানুষকে, ৫টা বলছেন না, ৫ জনকেই কিন্তু ইন্টারমিডিয়েট পাশ করাইছে।
জি।
তো এটাই হচ্ছে মূলত এবং মুখ্য বিষয়।
এইদিকে সবাই গুরুত্ব দিবেন এবং হচ্ছে এই ভিডিওটা স্ক্রল করবেন না, এই ভিডিওটা দেখে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। যে আমি এটাই মেসেজটা দিলাম যে এই কাকার মতো, কাকা আলহামদুলিল্লাহ সুস্থ আছেন, কাকার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিয়ে অবশ্যই সাথে থাকবেন। কাকা সবাই একটু ধন্যবাদ জানায় শেষ করে দেন।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।